Bhojonaloye সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকে রান্না। আজকে আমি বানাবো ইলিশ মাছের পাতলা বেগুন দিয়ে ঝোল। এরকম মাছগুলোকে প্রথমে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর নুন আর হলুদ খুব ভালো করে মাখিয়ে নেব। মাছগুলোকে এরকম ভালো করে নুন হলুদ মাখিয়ে একটু রেখে দিতে হবে। এই গরমে পাতলা ইলিশ মাছের ঝোল খেতে খুব ভালো লাগবে। আর বেগুনগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল খুব ভালো করে গরম করে এর মধ্যে আমি সামান্য একটু হলুদ আর নুন ছিটিয়ে নিলাম, তাহলে আর মাছগুলো কড়ার তলায় লেগে যাবে না। মাছগুলো এরকম আমি খুন্তি করে এক এক করে দিয়ে দেব। আমি তিনটে তিনটে করে মাছগুলো ভেজে নেব। ইলিশ মাছ খুব বেশি ভাজার দরকার নেই, হালকা এপিট ওপিট করে ভেজে নিলেই হবে। এরকম আমি একে একে সব মাছ ভেজে তুলে নেব। তারপর আমি আরও তিনটে মাছ ভেজে নিয়েছিলাম। তারপর ওই তেলের মধ্যেই আমি একটু কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দেব। একটু ফোড়নের গন্ধ বেরোলে লম্বা লম্বা করে যে বেগুনগুলো কেটে রেখেছি সেগুলো আমি একটু ভেজে নেব। বেগুনগুলোকে এরকম একটু ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে বেশ খানিকটা জল দেব। যেহেতু পাতলা মাছের ঝোল হবে তাই আমি একটু বেশি করেই জল দেব। এরকম জল দিয়ে নুন আর হলুদ দেবো, বা স্বাদ মতো নুন দিয়ে দেবো, যে যেমন নুন খাবেন দেবেন। আর একটু হলুদ দেবো। তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট আমি আঁচটা সিম করে রাখবো বেগুনগুলো ভালো করে সেদ্ধ হবার জন্য। পাঁচ মিনিট পর দেখুন বেগুনগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। আর আমি এর মধ্যে একটু অল্প করে সর্ষে পোস্ত বাটা দিয়েছি, আপনারা যদি না দিতে চান তাহলে জিরে বাটা দেবেন, তাতেও খেতে খুব ভালো হবে। এবার সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দেবো, অল্প একটু পরিমাণে দিয়েছি। তারপর ভালো করে ফুটিয়ে নিলেই ইলিশ মাছের ঝোল রেডি। আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।